হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো দেখো, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছে দিদি, আর পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি ভিডিও শেয়ার করব। তো দেখো, এখানে আলু এবং ওল সেদ্ধ করে ভালো করে ভেজে রাখা হয়েছে, একদম লাল লাল করে দেখতেই পাচ্ছ। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব ওলের তরকারি। তো সেই জন্য দেখো সর্ষের তেল গরম করতে দেওয়া হয়েছে। তো তেলটা গরম হোক, তারপর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তেল গরম হয়ে গেছে, দেখো ফোড়নে দিচ্ছে
দুটো তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, কাটা পেঁয়াজ,
এখানে দুটো বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রাখা আছে, সেটা দিয়ে দেওয়া হলো।
কাঁচা লঙ্কা চারটে।
আর চেরা কাঁচা লঙ্কা। হ্যাঁ, এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমরা ভেজে নেব।
পরিষ্কার
তো দেখো এখন পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা,
পরিমাণ মতন, এই জন্য কেন ওইটা সেদ্ধ করবার সময় নুন দেওয়া হয়েছে, ওই জন্য কম দেবো, বেশি দেবো না।
তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো।
আদা বাটা 1 চামচ, রসুন বাটা এটা একটু বেশি দেবো, 1.5 চামচ।
তো এরপর আদা রসুনটা আমরা ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
একটা
কেটে রাখা বড় সাইজের একটা টমেটো কুচি, এটাও দিয়ে দেওয়া হলো। টমেটোটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমরা ভালো করে ভেজে নেব। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়া হবে।
হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো এবার দিয়ে একটুখানি কষবো, তারপর একটু জল দেবো, অল্প জল, বেশি দেবো না, এটাই দেবো, আর দেবো না।
এখন হ্যাঁ, অল্প জল। তো বন্ধুরা দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা ভেজে রাখা আলু এবং তোমার কি বলে ওলটা দিয়ে দেবো একসাথে।
ওল
তো এখন আলু আর ওলটাও মশলার সাথে আমরা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব, তারপর পরিমাণ মতন জল দেব। আলু ওল মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা অল্প পরিমাণ জল দেব, যেহেতু আগে থেকে আলু আর ওলটা সেদ্ধ করা আছে, তাই খুব বেশি পরিমাণ জল দেব না। এখন আমরা 5-7 মিনিটের জন্য গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো।
তো এটা এখন 5-7 মিনিট ঢাকা দেওয়া থাক, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমরা প্রায় 5-7 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন কিন্তু ওলের তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
খুব সুন্দর এসছে কালার।
দেখো কালারটা কত সুন্দর এসছে, আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। আর খুব বেশি আমরা ঝোলটা শুকনো করব না, যেহেতু আলু ওল দুটোই ঝোলটা বেশি টানবে, সেই জন্য আমরা এখন এটা নামিয়ে নেব। নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেওয়া হবে। তো এই তরকারিটা তোমরা কিন্তু সবার সাথেই খেতে পারবে, ভাত, রুটি, পরোটা তিনটের সাথেই পরিবেশন করতে পারো। আজকে রাত্রেবেলা আমরা ভাতের সাথে সার্ভ করব, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। তো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো, এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। তরকারিটা এবার নামিয়ে নেব। তো দেখো তরকারিটা আমরা নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালারটা এসেছে তোমরা দেখেই বুঝতে পারছো।
তো ফোনে হয়তো বুঝতে পারছি না, কিন্তু কালারটা খুব সুন্দর এসছে।
হ্যাঁ, খুব সুন্দর, একদম যেরকম চিকেনের কালার দেখো সেরকমই কিন্তু দেখতে হয়েছে। একদম চিকেন যেরকম আমরা রেসিপি বানাই সেই রেসিপিতেই কিন্তু বানানো হয়েছে, বেশি মশলা দিয়ে একটু মুখরোচক করে বানানো হয়েছে। আজকে রাত্রে আমাদের
ওলটা এরমই বানানো করলে ভালো হয় খেতে।
রাত্রে আজকে আমরা ভাতের সাথে এটা খাবো, এটাই আমাদের রাত্রের আজকে ডিনারের মেনু। তো আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, বা তোমরা যদি কেউ অন্যান্য পদ্ধতিতে বানিয়ে থাকো সেটাও আমাদেরকে জানাবে, আমরাও ট্রাই করব বাড়িতে। তবে তোমাদের রিকোয়েস্ট করব তোমরা একবার এই রেসিপিটা এই পদ্ধতিতে বানিয়ে দেখবে, খুবই সুন্দর খেতে হয়। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, সবার আগে চ্যানেলটাকে ফলো করবে। ধন্যবাদ, শুভরাত্রি।